পুরো এক হাঁটু করে জল হয়ে যাবে। দেখো এদিকে পুরো এক হাত গাইস, এক হাত ডুবলে পুরো আমাদের এদিকে ভেসে যাবে, আমরা সবাই ভেসে যাবো। আর এইটা দেখো ওপরে মানে জলে পুরো ডুবে গেছে। জল কত জোক, বড় বড় জোক কিলবিল কিলবিল করছে।
এটা কত জল, মানে রক করছে।
এই যে এই পুকুরটা, আমি সকালবেলা। Hello guys, welcome to our channel. আশা করছি তোমরা খুব ভালো আছো। আমিও খুব একটা ভালো নেই, কারণ আমাদের দিকে এদিকে দেখো তো চারিদিকে বন্যা হয়ে গেছে। আর বন্যাতে মানুষ কি করে যে থাকবে বুঝতে পারছি না, সব একার ঘর ডুবে গেছে, এক হাঁটু করে জল হয়ে গেছে। তো এটাই তোমাদের কাছে দেখাবো, চলো দেখা হচ্ছে, আসো ব্রিজে গিয়ে দেখাচ্ছি ব্রিজটা আমাদের কি হাল হয়েছে। গাইস এই যে আমাদের নদী এদিকে ডুবে গেছে, আর ওইদিকে ছোট ছোট বাড়িগুলো আছে সব ডুবে গেছে। আর এইদিকে নদীর পাড়ে অনেকগুলো ঘর ডুবে গেছে। আমরা এখন নদীটা দেখতে এসেছি। আর এই যে এতগুলো লোক এদিকে আছে, এই লোকগুলোকে দেখা, এই যে এরা এদিকে আছে, তো এদেরও বাড়ি ডুবে গেছে। আর বাড়িগুলো দেখাচ্ছি একটু পরে কি কি হাল হয়েছে। নদীটা একটু ভালো করে দেখো, মানে অন্য জায়গার পানাগুলো এসে এসে এখানে আটকে গেছে। আমাকে দেখা, অন্য জায়গার পানাগুলো এসে, কচুরি পানাগুলো এসে আমাদের এখানে আটকে গেছে। তো এদিকে আর পার হতে পারছে না। ওইদিকে ব্রিজটা ওইদিকে দেখো, তো ওইদিকে আছে সব, মানে আর কি সব ভেসে গেছে। দেখাচ্ছি এবার বাড়িগুলো দেখাচ্ছি, বাড়িগুলো কেমন। গাইস এখন আমি নদীতে লাগছি, এখানে মানে দেখবো ভেতরে কি আছে, সরিয়ে দেখবো। আর নদীতে দেখো এখনই এতটা এতটা জল হয়ে গেছে, একটুখানি এগিয়ে গেলে ডুবে যাবো। এই যে আমাদের এটা নদী, এটা পুরো একটা ঘাট ছিল আর কি, এখানে
এই ওকে জলে ফেলে দে, জলে ফেলে দে, তারপর তোল।
ঘাট ছিল, ঘাটে সব পানাগুলো আটকে গেছে, এদিকে পার হতে পারছে না। চলো তোমাদেরকে ঘরগুলো দেখাচ্ছি ঘরে। গাইস দেখো এদের বাড়িগুলো ডুবে গেছে, এই বাড়িটা ডুবে গেছে, নদীর ধারে বাড়ি। এদের কি হাল হচ্ছে দেখো, এদের মানে এত খারাপই যাচ্ছে যে আর একটুখানি যদি ভরে যায় বাড়িটা না ডুবে ভেসে চলে যায়। দেখো এদিকে, এই যে এদিকে জল ভরে গেছে, দেয়ালটা মনে হচ্ছে ভেঙে গেছে। আর এইটা দেখো ওপরে মানে জলে পুরো ডুবে গেছে, জলের ওপরে। আর একটু জল দিলেই বাড়িটা মনে হচ্ছে ডুবে যাবে। এখনো অনেক বাড়ি আছে, চলো দেখাচ্ছি গিয়ে। গাইস দেখো এদিকে আমাদের মাঠ ফাট, ওই যে আমাদের দূরে ওইটা, ওখানে আমাদের স্কুল আছে, মাঠ আছে।
ওই ওই বাড়িটা ওইটা।
হ্যাঁ ওটা স্কুল, দেখো বাড়িটা। তো এদিকে পুরো মাঠ ঘাট জলে ভরে গেছে, কি বলবো মানুষ মানে। এদিকে দেখুন, এদিকে নদী, নদীর ধারে দেখো রাস্তা অব্দি জল চলে এসেছে এই যে, তো এইগুলো ডুবে গেছে। আর এদিকে তো মাঠ ঘাট সব ডুবে গেছে, নদীর পাড়ে যাদের ঘর ছিল সব ডুবে গেছে।
হাই গাইস, তাহলে মিনি
একটা বাড়ি দেখাবো তোমাদেরকে, এই বাড়িটা পুরো সব থেকে বুড়া মানে খারাপই যেই হালটা হয় সেই বাড়িটা হয়েছে। আর এদিক থেকে দেখো নদীটা কেমন দেখাচ্ছে,
খারাপ দেখাচ্ছে, দেখুন
এদিক থেকে দেখো নদীটা পুরো ভেসে গেছে, ওইদিকে দূরে সব মাঠ ঘাট সব ভেসে গেছে।
দেখো এবার মানুষ ডুবে না যায়।
হ্যাঁ
হাই গাইস দেখো মানুষ ডুবে না যায়।
মানুষরা তো ডুবেই যাবে, এদিকে মাঠ ঘাট সব ডুবে গেছে।
দেখুন দেখুন এইটা দেখুন, একদম এই নোংরা সব ডুবে গেছে। এবার একটা জিনিস
আর এদিকে হাল দেখো, ওই বাড়িটা, ওইদিকে বাড়িটা বাথরুমটা পর্যন্ত ডুবে গেছে, এত খারাপ হাল হয়েছে পুরো। আর এদিকে তো দু হাত বাকি আছে এই ঘরটা ডুবতে, দু হাত বাকি আছে ঘরটা ডুবতে। এইখানে মানুষ রান্না করে, তো এই উনুনটাও ডুবে গেছে, মাটির উনুনটা দেখো, বাইরের উনুনটা ডুবে গেছে। আর এখানে তো অনেক জল হয়ে গেছে, নদীটা দেখো, ওইদিকে গাছপালা সব ডুবে গেছে। জানি না কাটবি না, জানি না এদিকে কি হাল হবে। তো আসুন আমার সাথে, আয়, আরো কিছু দেখানোর আছে। আর এদিকে দেখো, এদিকে হচ্ছে মানুষের যে বাগান বাড়ি আছে, এগুলো সব ডুবে গেছে। এদিকে মানুষ চাষবাস করেছিল। তো দেখাচ্ছি ব্রিজটা, গাইস, গাইস ব্রিজটা দেখো, ব্রিজটা তো আরোই ডেঞ্জার হাল। আমাকে দেখো না, ব্রিজটা আমাকে বেশি ডেঞ্জার হাল, ব্রিজটা দেখাচ্ছি, দেখো চলো। বৃষ্টিও পড়ছে, বৃষ্টি পড়ছে গাইস। তো ওইদিকে সবাই মাছ ধরছে দেখো, এদিকে মাছ জলে লেগেছে দেখো নদীতে।
ভিজবি কেন তুই? জল ভিজে যাবি জলে।
গাইস দেখো এদিকে মাঠ ঘাট সব ডুবে গেছে। এই গরুগুলো বেচারা, গরুগুলো কি খাবে? গরুগুলো এখানে বেঁধে রেখে দিয়েছে বৃষ্টিতে। আর মাঠগুলো দেখো, যত ধান বসিয়েছে সব ডুবে গেছে, ধান ফান সব, মানে চাষিদের মাথায় হাত আর কি।
যাচ্ছে ডুবে ডুবে চলে
ধানও ডুবে গেছে, সব ডুবে গেছে, দেখো সব ছুটে ছুটে যাচ্ছে। গাইস এই বাড়িটা একবার হালটা দেখবে। গাইস এই দেখো, এই বাড়িটা পুরো ভিতরে জল ঢুকে গেছে, এক হাঁটু করে জল হয়ে যাবে, পুরো এক হাঁটু করে জল হয়ে যাবে। দেখো এদিকে পুরো এই দরজা দিয়ে জল ঢুকেছে, ওই দরজা দিয়ে জল ঢুকেছে। তো এইখানে সব বাথরুম ফাথরুম সব ডুবে গেছে। মানে এদিকে দেখা, এদিকে কত খারাপই হাল হয়েছে, কি বলবো গাইস, মাথায় হাত পড়ে যাচ্ছে গরিবের। তো এরা এখন কি খাবে, কি করে থাকবে, মানে এতটা করে জল হয়ে গেছে এই যে এই বাড়িতে, পুরো এই বাড়িতে এদিক দিয়ে জল ঢুকে গেছে। এরা এখন কোথায় থাকবে বলো, এদের হাল। তো এদিকে সব বাড়িটা মনে হচ্ছে আর একটু হলে ভেঙে পড়ে যাবে। তো চলো দেখা হচ্ছে ব্রিজে গিয়ে, ব্রিজটা গাইস আমাদের নদীটা এখন দেখো ভরে গেছে এদিকে, আর ওইখানে দূরে পানা আটকে আছে, তো এদিক দিয়ে স্রোত যাচ্ছে দেখো কতটা। আর একটুখানি এক হাত, এক হাত গাইস, এক হাত ডুবলে পুরো আমাদের এদিকে ভেসে যাবে, আমরা সবাই ভেসে যাবো। আর ওইদিকে তো কোনো, দেখো ওইদিকে কি হাল হয়েছে। তো এদিকটা দেখো, এদিকটা তো পুরোই হাল খারাপ হয়ে গেছে।
দেখা তো এদিকটা পানাগুলো আটকে গেছে, তো তলা দিয়ে পার হচ্ছে না, তাই জন্য পানাগুলো আর একটু বৃষ্টি পড়লে পুরো ওপরে চলে যাবে। আর আমাদের ঘরে এত করে জল হয়ে গেছে, আমাদের বাড়িতে মানে এক হাঁটু করে জল হয়ে গেছে। তো তোমাদেরকে দেখাবো, চলো দেখা হচ্ছে। আমাদের মাঠগুলো ঘাট সব ডুবে গেছে, ধান রয়েছিল সব ডুবে গেছে। তো তোমাদেরকে দেখাচ্ছি, এটা আমাদের ঘাট, এদিকে দেখো। তো কি বলবো গাইস, সব ডুবে গেছে। তো বন্যা দেখাচ্ছি তোমাদেরকে, বন্যা কোনোদিন যারা যারা বন্যা দেখুন তারা তারা শেয়ার করো ভিডিওটা, লাইক করো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে বলবে, ঠিক আছে? দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, চলো। গাইস দেখো জলের ভিতরে কত জোঁক, বড় বড় জোঁক কিলবিল কিলবিল করছে।
কত জল লোক করছে।
এই যে এই পুকুরটা, আমি সকালবেলা দেখেছিলাম যে জোঁক আছে, জীবনে আমি প্রথমবার জোঁক দেখছি বলে চিনতে পারিনি, কিন্তু এখন এরা সবাই বলছে যে জোঁক। তো তোমাদেরকে যে দেখাচ্ছি জোঁক এসেছে কিনা, কই দেখা তো, কই
ঝুমকো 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 ওইগুলো দেখো, ওইদিকে ওইদিকে বেরোচ্ছে বেরোচ্ছে।
গাইস এই দেখো এদিকে এসে পুরো কিলবিল কিলবিল করছে, বড় বড় জোঁক দেখতে পাচ্ছ?
দেখো পেপি বাবাকে দেখাবে ওদের। ওটা দেখো।
কই কই গাইস মাটির তলা থেকে জোঁক বেরোচ্ছে, এই যে এই দেখো কিলবিল কিলবিল করছে, দেখতে পাচ্ছ? আবার এখানেও একটা আছে, এখানে দুটো, আবার জুম করিস না। এই যে গাইস এই পুকুরে সকালবেলায় আমি এসেছি, এত জোঁক, মানে এবার জলেও লাভা যাবে না, প্রচুর জোঁক বেরোচ্ছে। এই যে কত বড় বড় জোঁক এখন আমি দেখছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। গাইস এবার কি হবে আমাদের হাল, মানে যেই এবার নদীতে নামবে তাকেই জোঁক ধরে নেবে। আমাদের এটা স্কুল, এই যে স্কুলে আর একটুখানি বাকি আছে ডুবতে, আর এই গ্যারেজটা, স্কুলের গ্যারেজটা তো ডুবেই গেছে। আর এই যে আমাদের স্কুলের মাঠ, এটা পুকুর, মানে কি এটা একটা পুকুর ছিল, পুকুর থেকে জল উঠে পুরো মাঠ ঘাট সব ডুবে গেছে ওই যে দূরে। তো দেখো এদিকে সব ডুবে গেছে। এটা মাঠ, খেলার মাঠ ছিল, এখানে আমরা খেলতাম। তো এই পুকুরটা দেখো কি হাল, চারিদিকে জল ডুবে গেছে, কি হবে বুঝতে পারছি না গাইস এদেরকে। আর দেখো সীমার, তুই কিছু বল।
হাই গাইস, তো মানুষরা কিরকম থাকবে?
এবার আমি বলবো। হাই দোস্ত, আই দেখো সব ডুবে গেছে।
সব ডুবে গেছে গাইস, দেখো
হাই গাইস, চ্যানেল দেখুন, এই মানুষগুলো কিরকম খাবে দাবে, তুমি কিছু বলতে পারো।
কিরকম।
হাই দোস্ত, তাহলে দেখো কি গরিব মানুষ কি খাবে।
হ্যাঁ তো গাইস
হাই দোস্ত, তাহলে দেখুন,
দেখো গাইস, আমরা এবার কিন্তু কি না খেয়ে মরে যাবো মনে হয়, বলো বলো, না খেয়ে মরে যাবো তাহলে কি।
তাহলে আমরা কামাইও করতে পারবো।
গাইস তো ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর এরকম ভিডিও দেখতে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, যারা পেজে নতুন পেজটাকে ফলো করো, যারা চ্যানেল নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। তো এখনকার মতো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, বাই।